আমরা সকলেই জানি R G Kar কাণ্ডে দেশে তো বটেই, এমনকি সারা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে। আর যার ফলেই কিন্তু যেহেতু বিষয়টি আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, সেখানে এই R G Kar কাণ্ড নিয়ে হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এই R G Kar কাণ্ডের মামলা ওঠে এবং সুপ্রিম কোর্ট যে পদক্ষেপগুলো নিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিরাপত্তার খাতে। নিরাপত্তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে কথাগুলো বলেছে, প্রতিটি হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করবে সংশ্লিষ্ট রাজ্য সরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন নিরাপত্তার কথা বলা হয়েছে, পাশাপাশি রাজ্য সরকারকেও তার দায়িত্বের কথা বলে দেওয়া হয়েছে। এছাড়া মহিলা এবং পুরুষ চিকিৎসকদের পৃথক বিশ্রামাগার থাকতে হবে, খুব গুরুত্বপূর্ণ। মহিলা এবং পুরুষ চিকিৎসকদের পৃথক বিশ্রামাগার থাকতে হবে। নার্সদের আলাদা রুম দিতে হবে। প্রত্যেক হাসপাতালে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা দিতে হবে, গুরুত্বপূর্ণ। প্রত্যেক হাসপাতালে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা দিতে হবে। তার কারণ আমরা জানি হাসপাতালে ডাক্তার তো থাকেনি, অর্থাৎ চিকিৎসক তো থাকেনি, পাশাপাশি নার্স থাকেন, ওয়ার্ড বয় সহ বিভিন্ন দপ্তরে কিন্তু প্রচুর স্টাফ থাকেন। তো তাদের নিরাপত্তার কথাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রতিটি হাসপাতালের করিডোরে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি হাসপাতালের করিডোরে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে। পর্যাপ্ত পরিমাণে আলো লাগাতে হবে, এটাও গুরুত্বপূর্ণ, কারণ অনেক হাসপাতালে কিন্তু দেখা যায় পর্যাপ্ত পরিমাণে আলো নেই। আর সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে যে পর্যাপ্ত পরিমাণে আলো লাগাতে হবে। হাসপাতালের নিরাপত্তায় কোনো গাফিলতি চলবে না, এটাও গুরুত্বপূর্ণ যে হাসপাতালের নিরাপত্তার ক্ষেত্রে কোনো রকম গাফিলতি চলবে না। সব হাসপাতালে নির্দিষ্ট অভিযোগ বক্স রাখতে হবে, যা সর্বক্ষণ সচল থাকবে। এটাও গুরুত্বপূর্ণ, কারণ কোনো হাসপাতালে কিন্তু কমপ্লেন বক্স নেই, আর সেই কমপ্লেন বক্সের কথাই কিন্তু আজ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। তার কারণ আপনারা জানেন এই R G Kar কাণ্ড যেহেতু একটি আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, সুতরাং বিভিন্ন দেশে যখন আলোচনা হবে তখন ভারতবর্ষের আইন শৃঙ্খলা নিয়েই কথা হবে, ভারতবর্ষের বিচার ব্যবস্থা নিয়েই কথা হবে। আর সেই কারণেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে এক কথায় বলা যায় যেচে এই মামলাটি গ্রহণ করেন এবং আজ তার শুনানি হয়েছিল। এবং শুনানি পরে বেশ কিছু পদক্ষেপ, শুধু পদক্ষেপ নয়, কলকাতা পুলিশকে কিন্তু ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি যেই উদ্বেগ প্রকাশ করেছে যে যখন নির্যাতিতা ডাক্তার চিকিৎসকের দেহ পাওয়া যায়, মামলা রুজু করতে এত সময় লাগলো কেন? পাশাপাশি যারা তার পরিবারের কাছে জানিয়েছেন যে চিকিৎসক আত্মহত্যা করেছেন, এখানেও উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি যে R G Kar হাসপাতালের যিনি দায়িত্বে ছিলেন সন্দীপ ঘোষ, তার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। অর্থাৎ একদিকে Kolkata police, আমরা জানি রাজ্যের পুলিশ কর্তা যিনি রয়েছেন বিনীত গোয়েল, তিনি তো বিভিন্ন একদিকে কলকাতা হাইকোর্টে তো ভর্ৎসিত হয়েছেনই, আজ সুপ্রিম কোর্টও কলকাতা পুলিশের পাশাপাশি বিনীত গোয়েলও কিন্তু ভর্ৎসিত হয়েছেন। ফলে আজকের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে কিন্তু এই সুপ্রিম কোর্টের এই আদেশের পরেই কিন্তু বিভিন্ন হাসপাতালে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া আরেকটা যে কথাটা বলবো, যে এই যে R G Kar কাণ্ডে যিনি রয়েছেন সন্দীপ ঘোষ, তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য দপ্তর যে তদন্ত শুরু করেছে, বিভিন্ন জায়গায় আর্থিক অনিয়ম সহ তার পদের অপব্যবহার সহ নানান অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্ত শুরু করেছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন, শুধু তদন্ত নয়, যে কথাটা এর আগেই বলেছিলাম যে হয়তো শিব ঠাকুর মণ্ডলের ভূমিকায় কি দেখা যাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে? কারণ অনিয়মের অভিযোগ থাকলে স্বাস্থ্য দপ্তর অনিয়মের তদন্ত করতে পারে, কিন্তু সেখানে যেখানে সিবিআই তদন্ত করছে, একটি ইনভেস্টিগেশন চলছে, সেইখানে যদি সিবিআই ইনভেস্টিগেশনের মাঝেই যদি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে, তার কারণ ইতিমধ্যে কিন্তু তার বিরুদ্ধে মামলা রুজু হয়ে গেছে, ফলে তাকে যদি Kolkata police বা রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে রাখে, তাহলে কিন্তু সিবিআই তদন্তে ব্যাঘাত ঘটতে পারে। এখন দেখা যাক, কারণ আগামী বৃহস্পতিবার অর্থাৎ 22 তারিখ, 22শে অগস্ট এই মামলার পরবর্তী শুনানি আছে সুপ্রিম কোর্টে। সিবিআইকে কিন্তু তদন্তের রিপোর্ট দেওয়ার কথাও বলা হয়েছে। আমরা জানি সিবিআই ইতিমধ্যে কিন্তু এই মামলা, R G Kar কাণ্ডের মামলা তদন্তের গতি বাড়িয়েছে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট আগামী 22 তারিখ এই মামলায় কী রেজাল্ট দেয়, অর্থাৎ কী শুনানি দেয়। তার কারণ সিবিআই বা কতটা রিপোর্ট দেয়, সিবিআই ইনভেস্টিগেশন কী বেরিয়ে আসে, কারণ যিনি একজনই গ্রেপ্তার হয়েছে আমরা জানি, পাশাপাশি যারা অভিযুক্ত, যেখানে অভিযোগ করা হচ্ছে যে এই ঘটনায় একজন নয় বেশ কয়েকজন জড়িত রয়েছেন, ফলে সিবিআই তদন্তে আরও অভিযুক্ত যারা, মূল অভিযুক্ত যাদের অনুমান করা হয়েছে, তাদেরকে কাউকে গ্রেপ্তার করতে পারে কিনা বা সেটাও কিন্তু দেখার অত্যন্ত বিষয়। এখন দেখা যাক 22 তারিখ অর্থাৎ আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট এই মামলার কী রায় দেয়। নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ।